নমস্কার বন্ধুরা, বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা দিয়ে আজ এই ভিডিও শুরু করছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আমার গুরুদেবের নাম স্মরণ করে আজ আমি যে কথাগুলো বলতে এসেছি আপনারা সবাই শুনবেন, ভিডিওটা কেটে দেবেন না। আমি ভালো কথা বলতে পারি না, ভালো ভিডিও করতে পারি না, কোনোদিন করিনি তো, তাই যা করি একটু দেখবেন। শিবশ্যামা মায়ের কাছে আমি কিছুটা অনুরোধ নিয়ে এসেছি। শিবশ্যামা মায়ের সাধিকা শ্যামা, তোমাকে বলছি, হাত জোড় করে প্রার্থনা করছি গলায় কাপড় নিয়ে। ও আর একটা কথা প্রথমে বলে নি, তুমি তো সবার হাত পা দেখে বেড়াও যে কে শাখা পড়েছে কে না পড়েছে। আমার সোয়েটার তো, তাই এর ভেতরে শাখা আছে, এই যে এই শাখা পরেছি, এই যে এই যে দু হাতেই শাখা কিন্তু আছে, এই যে, ঠিক আছে, দেখিয়ে দিলাম আগের থেকে। এই যে শাখা আছে, বের করা হয়নি তাই দেখালাম। শাখা আছে। সিঁদুরও পরেছি, 8-9 মাস সিঁদুর পরিনি, মুখে সেতি হয়েছিল, সিঁদুরে পাড়া থাকে, আমি নিজে জানি, তাই গঙ্গা জল ব্যবহার করতাম তো মুখে, আর কৃষ্ণকালী মায়ের নাম জপ করতাম, তো সিঁদুরের টিপ পরতাম না। আর এত অবধি হয়েছিল তো, তাই সিঁদুরটা পরতাম না, উপরের দিকে একটু দিতাম, তাতে আমার মুখ পুরো সাদা দেখাতো। এতে সবাই ভাবতো হয়তো সিঁদুর পরে না। যাক গে, যে যা ভাবে ভাবুক গে, আমার কিছু যায় আসে না, কেননা আমি কি সেটা আমি জানি, আমার ব্যবহার কি সেটা আমি জানি, আর জানেন কে আমার পরিবার, আমার পাড়াপড়শি এবং ঈশ্বর। এনারা জানলেই হবে, বাইরের লোকের জানার আমার তো প্রয়োজন নেই, কারণ আমার নিজেকে ভাইরাল করার ইচ্ছা কখনোই নেই। কি হবে ভাইরাল করে? আমি না মুখ্যমন্ত্রী, না প্রধানমন্ত্রী, না সমাজসেবিকা, আমি কিছুই না। যাই হোক, শিবশ্যামা মায়ের সাধিকা শ্যামা, উনি সমাজসেবায় লেগে গেছেন, ধন্যবাদ, সেবা করুন এভাবে।
খুব ভালো। আজকে একটা ভিডিও দেখলাম, দুপুর 2:30 নাগাদ ছেড়েছে, আবার ফের সন্ধ্যের সময় ছেড়েছে, বড় ভিডিও, শর্ট ভিডিও। ওনার মতনই একজন ভদ্র মহিলা, যাই হোক, ওনার ভক্তি দেখে আমার তো চোখে জল এসে গেছিল যে এত ভক্তি। আর মঙ্গলা মা কিনা বলল যে তুমি আমার পায়ে ফুল দাও, বড়ই অপরাধ। ফুল ঠাকুরের চরণে পড়ে, কিন্তু মঙ্গলা মা নাকি বলেছে আমার পায়ে তুমি ফুল দাও। বিশ্বাস করতে পারলাম না, কেননা মঙ্গলা মায়ের সমস্ত ভিডিওগুলো আমি দেখি, তাতে করে আমি যতটা জানি। পা ধোয়া জলের কথা যেটা বলছে, ভক্তরা টেনে নিয়ে পা ধোয়াচ্ছে, ঠিক আছে, এবং সেই জলটা উনি খেলেন, যে পা ধোয়ালেন উনি একজন পুরুষ মানুষ, মায়েরই ভক্ত, ওনার শ্রদ্ধা হয়েছে, ভক্তি হয়েছে, খেয়ে নিয়েছে। সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, ওনার মনের ব্যাপার। একজনের মনের ইচ্ছাকে কেড়ে নেওয়ার ক্ষমতা কারণ নেই। আমার মনে যদি কোনো ইচ্ছা হয় সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমার তো নিজেরই ইচ্ছা আছে যে আমি চারবার যেমন আমার মিরাক্কেল হলো, গতকাল আমার সঙ্গে আবার মিরাক্কেল হয়েছে। সে ঘটনা পরের ভিডিওয় কালকে বলবো, আজ বলবো না। অপেক্ষা করুন আপনারা যে 19 তারিখে, 19শে ডিসেম্বর 2024-এ আমার সাথে কি ঘটনা ঘটল, আমি কত উপকৃত হলাম। 5 বছরের যে লড়াই, সেই লড়াইতে আমি জিতলাম কৃষ্ণকালী মায়ের দয়ায়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। উনি আমার উপর যদি সত্যি হাত না রাখতেন তাহলে আজ আমি হয়তো এটা পারতাম না।